শেখ হাসিনা চলে যাওয়ার পর ভাই এবার আমার বাসায় যাওয়ার পালা। বাসায় যাওয়ার সময় পাই পড়ে গেছে বিপদে। আসার সময় ভাই আসছিলাম বন্ধুদের সাথে, এবার আমি তো বাসায় যাওয়ার রাস্তা চিনি না, আমার কাছে ফোন নাই, গাড়িতে যাওয়ার মতো টাকা নাই, আবার আমি ব্যাপক ইন্ট্রোভার্ট, তাই মানুষকে জিগাইতে পারছি না যে আমার বাসাটা কোন দিকে। আবার উল্টা দিকে আমার হাগু চাপাই গেছে, টয়লেট না পেলে বিপদ হয়ে যাবে। তারপরে ওইখান থেকে আমি আমার আইডিয়া মতন হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে একটা রেল লাইনে পৌঁছে গেলাম। দেখলাম যে সামনে একটা ট্রেন দাঁড়ায় আছে। ট্রেনটা দেখে আমি ভাবছি যে ও ট্রেনটা যেহেতু দাঁড়ায় আছে আমি যাই ছাদের উপর উঠে একটু নাচানাচি করে আসি। ট্রেনের ছাদে উঠে আমি লাফানো শুরু করলাম। লাফাতে লাফাতে একটু পরে দেখলাম যে ট্রেনও আমার সাথে লাফানো শুরু করছে, মানে ট্রেনটা ভেবে ভেবে ঝুঁকছে। আমি বুঝলাম না কাহিনী কি হলো। তারপরে সামনের দিকে তাকায় দেখলাম যে ট্রেনটা চলা শুরু করে দিছে, মানে ট্রেনটা সামনের দিকে চলা শুরু করে দিছে। এবার আমার কি হবে, ট্রেন থেকে নামবো কিভাবে, আর এই ট্রেন কোথায় যাচ্ছে আমি জানি না। টেনশনে আমার হাগু চাপাইছিল না, হাগু ভাই আমার উল্টা দিক দিয়ে দৌড় দিছে। আর এই ঝাঁকুনিতে আমি আমার একটা গোপন জায়গায় ব্যথাও পাইছিলাম, এই যে এই জায়গায়। এই ছন্দের ভাব সম্প্রসারণ আমি অলরেডি বলে দিছি, বাকি কাহিনী শোনো। তো চলতে চলতে দেখলাম যে ট্রেনটা একটু পরে থেমে গেল, মানে মোটামুটি পনেরো মিনিট পরেই থেমে গেল একটা স্টেশনে। তখন যদিও জানতাম না ওটা কোন জায়গায়, এখন জানি ওইটা হলো গিয়ে রাজশাহী রেল স্টেশন। ভাই আমি অনেক ইন্ট্রোভার্ট ছিলাম, তো অচেনা মানুষদের সাথে খুব একটা কথা বলতাম না, কিন্তু সেদিন বাধ্যতামূলক বলতে হয়েছিল। দেখলাম যে স্টেশনের বাইরে একটা ভাইয়া বাইক নিয়ে দাঁড়াইছিল। ভাইয়াটার কাছে আমি গেলাম, গিয়ে জিজ্ঞালাম যে ভাইয়া আমার বাসাটা কোন দিকে? তো ভাইয়াটা আমাকে বললো যে তোমার বাসা ওই যে ওইখানে। আমি তখন ওইদিকে তাকায় দেখলাম যে ওইখানে একটা বস্তি, আর ওই বস্তিতে কিছু ছেলে বসে বসে নেশা করছে। আমি বুঝলাম না কাহিনী কি হলো। আমি ভাইয়াটারে বললাম যে ভাইয়া আমি নেশাখোর না। তারপরে ভাইয়াটা বললো যে আচ্ছা তুমি নেশাখোর না, মানে তোমার চেহারা দেখে তো আমার ওইটাই মনে হয়েছিল। আচ্ছা বলো কি হয়েছে, কাহিনী কি? আচ্ছা এত এক্সাইটেড হয়েও বলেনি। তো আমি বললাম ভাইয়াটারে সব কাহিনী আমি বললাম। তারপর ভাইয়াটা আমাকে বললো যে সমস্যা নাই, তুমি আমার বাইকে ওঠো, আমি তোমাকে বাসায় পৌঁছে দিচ্ছি। আমি ভাই ছোটবেলা থেকে সিআইডি, ক্রাইম পেট্রোল আর আদালত দেখে বড় হয়েছি, তোমার মনে হয় আমি ওর গাড়িতে উঠবো? তারপরে আবার আমাদের সবাইকে তো ছোটবেলা থেকে এটা শিখাই দেওয়া হয়েছে যে অচেনা মানুষের খাবার খাবে না, অচেনা মানুষের গাড়িতে উঠবি না। তো আমি উঠি নাই। আমারও তো ভয় ছিল যে বাইকে উঠে যদি অচেনা কোনো জায়গায় নিয়ে গিয়ে আমার বিচি খুলে কিডনি কিডনি খুলে নেয় তাহলে, তো এই কারণে উঠে নাই। আমি আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভাই পাঁচ মিনিট করে যাচ্ছে আর একটা করে মানুষকে ধরে জিগাইতেছে যে ভাইয়া এরপরে আমি কোন দিক দিয়ে যাবো। এভাবে সবাইকে বাসার ঠিকানা জিগাইতে জিগাইতে আর হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। এক দুই ঘন্টার সময় লাগছে। বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গেছিল। তারপরে বাসায় এসে বাসায় ঢুকে দেখলাম যে আম্মা বসে আছে, হাতে কোনো ঝাড়ু নেই। খুশি হলাম দেখে। ভাই সকাল থেকে এত পরিমাণে হাগু চাপাইছিল, প্রথমে হাগু করলাম, তারপরে আম্মা আমাকে ডাকলো, ডেকে নিয়ে গিয়ে ভাত খাওয়াইলো সুন্দরভাবে, পেট লোড করে খাওয়াইলাম, অনেক ক্ষুধা লাগছিল। খাওয়া দাওয়ার পর সামনে তাকায় দেখলাম যে আম্মা একটা ঝাড়ু নিয়ে আমার দিকে আসছে, এসে আমাকে খুবই সুন্দরভাবে আদর করা শুরু করলো। তো এই ছিল কাহিনী। আর বন্ধুদের উস্কানিতে ফুইল না কেউ ভাই, কারণ আমাকে যে একশো টাকা লোভ দেখে ওরা নিয়ে গেছিল ওই একশো টাকা আমি পাই নাই, ওরা পাইছে কিন্তু আমি পাই নাই। আমি ভাই না পাইছি টাকা, না পাইছি সিঙ্গারা। তো moral of the story, don't trust your friends, ওরা সবসময় চাপাবাজ হয়।
এই যে এরা তখন বঙ্গবন্ধু বলে চিল্লাচ্ছিল না, এই এরাই এখন আবার বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতে ব্যস্ত হয়ে পড়েছে। ক্ষমতা ভাই কখন কার কাছে যাই বলা বড় দায়। ও হ্যাঁ ডিয়ার রাজনীতিবিদরা, আমি কোনো দল করি না, আমি শুধু জোকস মারি, প্লিজ কেউ সিরিয়াস হয়ে যাবেন না, thank you so much. আর দিন শেষে আসলে রাত হয়ে, আর রাতের বেলায় আমি একটা কথাই বলতে চাই যে সাবস্ক্রাইব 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 করো, সাবস্ক্রাইব না করলে তুমি একটা হাউন আঙ্কেল, সাবস্ক্রাইব করো প্লিজ। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিও না আসলে জেনে যাবো হয়ে গেছি এরেস্ট, চলে গেছি জেলে, বন্দি আছি আয়না ঘরে, যাবো না আমি বাইনা বলে। বাই।